হ্যাঁ, এটা বর, এটা বউ। না না, এটা পুরুষ, এটা পুরুষ।
নমস্কার বন্ধুরা, EXPLORER'S EYE চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
আগের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন আমরা সান্দাকফু, ফালুট কিভাবে ঘুরেছি। ফালুটে যদিও আমরা যেতে পারিনি রাস্তা খারাপের জন্য, কিন্তু ফালুট যাওয়ার পথে রডোডেন্ড্রন ফুল দেখে আমাদের মন ভরে গিয়েছিল। গতকাল আমরা মিরিকে এসেছিলাম। আজ আমরা মিরিক থেকে মিরিক লেক ঘুরে Bengal Safari করে আমরা আজ রাতে Darjeeling mail ধরব। আগের ভিডিওতে দেখেছেন আমরা এই হোমস্টেতে ছিলাম। আজ আমরা এখান থেকে এবার বেরিয়ে পড়ব টিফিন করে। এই হোমস্টেটা একদম চা বাগানের মধ্যে, খুবই ভালো লাগলো এনাদের আতিথেয়তা। আপনারা চাইলে এখানে এসে থাকতে পারেন। ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব।
আর যেসব বন্ধুরা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পান। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমরা চলে এলাম মিরিক লেকে। এখানে আমরা বোটিং করব। এক একটা বোটে চারজন করে উঠতে পারবে, এক একজন একশো টাকা করে, চারজন উঠলে চারশো টাকা।
একশো টাকায় তিরিশ মিনিট ঘোরা যাবে। আমরা রাইড শেষ করে এলাম। এখানে প্রচুর দোকানপাটও আছে, চাইলে আপনারা খাওয়া দাওয়া করে নিতে পারেন। আমরা এখান থেকে চা খেয়ে একেবারে সোজা চলে গেলাম বেঙ্গল সাফারির উদ্দেশ্যে।
এই মুহূর্তে এসে পৌঁছেছি শিলিগুড়ি মহানন্দা ফরেস্টে বেঙ্গল সাফারিতে। আমাদের গাড়ি থেকে সব যাত্রীরা নামছে। আর আপাতত এই যে বেঙ্গল সাফারির মধ্যে যে ক্যান্টিন আছে, এই ক্যান্টিনে একটু লাঞ্চ করব, কারণ এখন একটা পঁয়ত্রিশ হয়ে গেছে। আর আমাদের যে বুকিং আছে, স্লট আছে দুটো পঁয়তাল্লিশ থেকে, সুতরাং হাতে এক ঘন্টার মতন টাইম আছে। আর এই সামনে হচ্ছে গেট, মূল গেট বেঙ্গল সাফারি। তো একটু খাওয়া দাওয়া করে আমরা এখান দিয়ে ঢুকবো। তো চলি দেখি একটু ক্যান্টিনের দিকে যাই, কি আছে দেখি খাওয়া দাওয়ার। তারপরে
আমরা মাছ ভাত খেলাম, নিল নব্বই টাকা করে। এখানে খাওয়ার পরে আমরা চলে গেলাম Bengal Safari করতে। আমাদের টিকিট অনলাইনে কাটা ছিল, একজনের টিকিট কাটা ছিল না বলে আমরা এখানে এসে একজনের টিকিট কেটে নিলাম। মোবাইল আপনি সঙ্গে নিতে পারেন, কিন্তু ক্যামেরা নিলে একশো টাকা করে লাগবে। এখানে সাফারির টিকিট চারশো টাকা করে, আর যারা শুধু ঘুরে দেখবেন তাদের জন্য এন্ট্রি ফি পঞ্চাশ টাকা। আমরা যেহেতু সাফারি করব সেই জন্য আমাদের পঞ্চাশ টাকা করে আর টিকিট কাটতে হলো না। এই গাড়িগুলো করে আমরা ঘুরব। এগুলো এসি গাড়ি।
না ভাবছে কোনো খাবার দেবে কিনা।
ওরে বাপরে বাপ,
তোলো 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 তোলো। ওরে বাবা, আমাদের দিকে আসছে। হ্যাঁ, এটা বর, এটা বউ।
এইটা মা, এইটা মা, এই সামনে যেটা আমাদের পিঠ দেখা যাচ্ছে এটা মা। যদি বাচ্চা এ হয় ওরা ওরা দাঁড়ালে তখন বোঝা যেত।
ওটা তো দাঁড়ালে হয়ে যেত।
সাফারি শেষ হয়ে গেলে আমরা পায়ে হেঁটে ঘুরে দেখলাম। সাফারি শেষ করে আমরা এনজেপি স্টেশনে এসে পৌঁছালাম। আমাদের ট্রেন সাতটা পঁয়তাল্লিশে Darjeeling mail. আমাদের হাতে অনেকটাই টাইম ছিল, তাই আমরা ওয়েটিং রুমে এসে বসলাম। এই এসি ওয়েটিং রুমে বসলে আপনাকে ঘন্টায় দশ টাকা করে দিতে হবে। সঠিক টাইমেই Darjeeling mail এসে গেল, কিন্তু ছাড়লো একটু দেরিতেই। কিন্তু দেরিতে ছাড়লেও একদম সকালবেলা রাইট টাইমেই আমাদের পৌঁছে দিল শিয়ালদায়। আমাদের এসি থ্রি টায়ারে টিকিট কাটা ছিল। এখানে কম্বল, বালিশ সবই দিয়েছিল।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরছি, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for time.